তো আজকে আমরা দেখে নিব 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা যে কয়টা আছে ওই কয়টা আমরা দেখে নিব, এবং 1 থেকে 100 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে সেটাও আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তবে 1 থেকে 100 পর্যন্ত যে কয়টা মৌলিক সংখ্যা রয়েছে তোমাদের আজকে বলে দেওয়া হবে, এবং যদি আরও কোনো তোমাদের উত্তর লাগে তো সেটাও বলে দেওয়া হবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের দেখানো হবে যে ক্রমবাচক সংখ্যা কয়টি ও কি কি। তো আজকে মৌলিক সংখ্যা, তো ক্রমবাচক সংখ্যা যদি তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, এবং 1 থেকে 100 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা সেটা বলে দিব না, তবে 1 থেকে 100-র মধ্যে তোমাদের কয়টা রয়েছে তো এগুলো নিচে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছ এক লাইনে কয়টা আছে, তারপর আরো নিচে কিন্তু 100 পর্যন্ত যে কয়টা আছে সেই কয়টা বলে দিব, এবং কয়টা আছে 100 পর্যন্ত সেটা এর পরবর্তী ভিডিওতে বলে দিব। তো যে মৌলিক সংখ্যা কত প্রকার ও কি কি বা মৌলিক সংখ্যা কয়টি ওইটা অন্য একটা ভিডিওতে, এর পরের ভিডিওতে বলে দিব। ওইটার লিঙ্ক আমি ডেসক্রিপশন ও পিন কমেন্টে দিয়ে দেবো, ওইটাতে ক্লিক করলে তোমরা জানতে পারবে যে মৌলিক সংখ্যা কতটি রয়েছে। তো আজকে শুধু 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা যে কয়টা রয়েছে ওই কয়টা আমরা জেনে নেব। তো এর আগে সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সকলে একটা করে লাইক করে দিবে, এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আগে এখানে আমি দেখে নেই যে 1 থেকে 25-এর মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে। এর মধ্যে রয়েছে 25 পর্যন্ত রয়েছে তোমাদের 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 23 এই পর্যন্ত রয়েছে তোমাদের 25টা। তো চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে নেবে। তো এর পরবর্তীগুলো আবার দেখে নেওয়া যাক। তো কয়টা সেটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দিয়ে দেবো, ওইটার মধ্যে আরও বিভিন্ন বার আরও ভালোভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওইটার মধ্যে আর দেখানো হবে না যে কয়টা রয়েছে, ওইটার মধ্যে শুধু বলা হবে যে মৌলিক সংখ্যা কত প্রকার বা কতটি বা কয়টা, কত প্রকার সেগুলো নিয়ে আলোচনা করা হবে, কতটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করা হবে এর পরবর্তী ভিডিওতে। ওইটার লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া হবে, এবং ক্রমবাচক সংখ্যাটাও ডেসক্রিপশন ও পিন কমেন্টে। তো 25-এর পর থেকে দেখে নেওয়া যাক 29, 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89, 97। এই কয়টাই কিন্তু তোমাদের মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত, 100-র উপরেও কিন্তু মৌলিক সংখ্যা আছে। তো এই কয়টাই ছিল আমাদের 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে, এখানে সবগুলো আমি লিখে নিয়েছি, তোমাদেরকে দেখাই দিলাম। তো সকালে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন লাগে তো এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো এর পরবর্তী যে 73 নম্বর প্রশ্ন, সেটা মৌলিক সংখ্যা কয়টি, মৌলিক সংখ্যা কতটি, মৌলিক সংখ্যা কত প্রকার ও কী কী, তো সেটা আমরা জানবো এর পরবর্তী ভিডিওতে। ওটা লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দিয়ে দেবো, যদি না দেয় লিঙ্কটা কমেন্ট বক্সে একজনে বলে গেলে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, পরবর্তীতে আবার দেখা হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, এবং আর যে কোনো প্রশ্ন জানতে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।